এনায়েত বাজার এলাকায় আকাশ ঘোষ নামের এক যুবক মর্মান্তিক হত্যাকাণ্ডের শিকার হন। পরবর্তীতে উক্ত এলাকার স্থানীয় ব্যক্তিরা যখন ভিকটিম আকাশ ঘোষকে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে যান, উপস্থিত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। আমাদের র‍্যাব সেভেন চট্টগ্রাম উক্ত হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে সর্বাত্মক গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ফলশ্রুতিতে হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত মোহাম্মদ সানিকে চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানাধীন রওশনহাট এলাকা হতে এবং তার ভাই মোহাম্মদ ইউসুফকে চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানাধীন রিয়াজউদ্দিন বাজার এলাকার চৈতন্যগলি হতে এবং শাকিল আলম ফয়সালকে চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানাধীন রিয়াজউদ্দিন বাজার হতে সফল অভিযান পরিচালনার আকাশ ঘোষ চট্টগ্রাম মহানগরীর গোয়ালপাড়া পুকুরপাড় এলাকার বাসিন্দা এবং পেশায় একজন মোবাইল মেকানিক। আনুমানিক এক মাস পূর্বে অভিযুক্ত সানি ভিকটিম আকাশের দোকানে তার ব্যবহৃত মোবাইল ফোনের ডিসপ্লে পরিবর্তন করে এবং মেরামত বাবদ পনেরোশো টাকা পরিশোধের জন্য বলেন। অভিযুক্ত সানি কিছু টাকা পরিশোধ করলেও বাকি টাকা পরবর্তীতে পরিশোধ করবে বলে জানান। এরই প্রেক্ষিতে গত চোদ্দোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আনুমানিক রাত একটার দিকে ভিকটিম আকাশ ঘোষ তার পাওনা টাকা আদায়ের লক্ষ্যে মোহাম্মদ সানির সাথে সাক্ষাৎ করতে যান এবং উক্ত এলাকায় মোহাম্মদ সানি এবং তার সহযোগীরা পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিম আকাশ ঘোষকে রক্তাক্তভাবে জখম করে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। উদ্ধারকৃত আলামত এবং গ্রেফতারকৃত আসামিদেরকে আমরা পরবর্তীতে সুষ্ঠু তদন্ত ও বিচার কার্যের স্বার্থে কোতোয়ালি থানায় হস্তান্তর করব। প্রাথমিকভাবে মূলত হচ্ছে ভিডিও দেখে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যা জানতে পেরেছি প্রাথমিকভাবে এটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এর পিছনে মাদকের সম্পৃক্ততা যারা অভিযুক্ত ব্যক্তি তাদের থাকতে পারে, কিন্তু আমাদের জিজ্ঞাসাবাদে সে ধরনের কোনো তথ্য আমরা এখনও পাইনি। এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে জানা যাবে। ভিডিওতে যাদেরকে দেখা গিয়েছে তাদের সম্পর্কে তথ্য সংগ্রহ চলমান রয়েছে এবং সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তা তিনিও তদন্ত করছেন এবং হচ্ছে যে আমরা এটা পর্যালোচনা করছি। এখানে যারা সম্পৃক্ত তাদেরকে হচ্ছে যে আমরা আইনি আওতায় দ্রুতই নিয়ে আসব।